টিয়া নিলে আপনার টিয়া দেওয়া লাগে পাঁচ হাজার, এটা আপনি কই পাইছেন?
কি
না না, আমি বয়স্ক তো টাকার জন্য।
হ্যাঁ, আপনি কে টিয়া দিচ্ছেন রে?
তাতে কি কি আপনি কি টিয়া দিছেন?
না কিসের টাকা নিছে?
এই যে বয়স কথা ওই কইছিলাম আর কি, ওটা কইছে টাকা।
আচ্ছা হুজুর, এটা আমি প্লিজ আমার একটু স্যাক্রিফাইস করেন, একটু স্যাক্রিফাইস করেন।
হ্যাঁ, বয়স্ক ভাতার লাগি আপনি
না না না,
না শুনেন,
কি কি লাগি দিছেন?
বয়স্ক ভাতার টাকা না,
বসে আপনি টিয়া বাক করেন,
টিয়া তুই না,
টাকা
টিয়া তুই না,
টিয়া তুই
বার করেন,
আপনি টিয়া বাক করেন,
টাকা বার করেন আগে,
রাহেন না কইলাম, টিয়া অক্ষরে টিয়া তো রাহেন
আপনি টিয়া বাক করেন।
টাকা বার করেন
না।
আপনি আমার বাড়ি পর্যন্ত টিয়া কি খোঁজ হিসাব দিছেন?
আগে, আপনি টাকা বার করেন,
আমার বাড়ি পর্যন্ত, হাফিজউদ্দিনের বাড়ি পর্যন্ত টিয়ার লাগি মানুষ পাঠাইছেন।
আপনি প্রতিটা মানুষে তিন হাজার পাঁচ হাজার
এই দেখেন আপনি টিয়া টিয়া এই টিয়া নাম্বার তোলক, নাম্বারটি তুলেন, একটু আগে নাম্বার তো তোলা আছে।
বুঝছি তো, আপনারা তো বলতেছি যে আপনাদের
কোন
না না, কি বলতেন
সাথে।
জায়গা আপনি পাইছেন যে বয়স্ক ভাতা টিয়া নিলে টিয়া দিম লাগবো আপনার?
আপনি? কই পাইছেন? কই পাইছেন আপনি?
আপনি এই দেশের এই ওয়ার্ডের প্রতিটা মানুষের
এ নাম্বার মিলাও।
সিরিয়াল করেন।
আপনি এইভাবে হয়রানি করতেছেন, তিন হাজার পাঁচ
আচ্ছা ভাই,
এ
হাজার করে টিয়া নিছেন।
সরি কইলাম তো,
পর্যন্ত এ পর্যন্ত আমার কাছে নিউজ আইছে আপনি বিশ
হ্যাঁ,
বুঝছি তো ভাই,
থেকে
এই এই
প্রতিটা মানুষের এই এই
পঁচিশ জনের কাছে টাকা নিয়েছেন, বিশ থেকে পঁচিশ জন
আপনি
খারাপ, তোমারে
মানুষের কাছ থেকে টাকা নিয়েছেন।
আপনি এমন কোন মানুষ
ভাই
তোমারে আমরা
আছে?
ওইসে বাদ দেন, ওইসে ভাই প্লিজ কইলাম তো, এটা বাদ দেন।
তোমরা তোমার আমরা মেম্বার বানাইলাম, তোমারে মেম্বার বানাইলাম কি লেগা?
না টিয়ার বাদ নাই। আপনি এই পর্যন্ত যতটা মানুষের কাছে মেম্বার টিয়া আনছে প্রতিটা টিয়া আপনি ফেরত দিতে
গেলা
বিজেপি কার্ড দিছো দুইশো তিন দুই হাজার তিন হাজার করে টাকা
হইব।
এই দেখেন আয়া,
লইছো সবার কাছ থেকে,
এই ইয়া থানা শুন না,
এই কই, এই ফোন দাও,
হয়েছে
দুই হাজার
হ্যাঁ,
এই
হয়েছে ভাই,
তিন হাজার করে টাকা নিছ, এখন
ফোন দাও। না
এই ভাই
বয়স্ক ভাতার কার্ড দিবা তুমি পাঁচ হাজার
না না না, এটা এটা লাইভ চলতেছে,
মানুষের
করে টাকা নাও।
লাইভ চলতেছে।
কাছ থেকে আপনি এমনি হয়রানি করে টিয়া আনছেন।
হয়েছে
না, আপনি
বউ তোমরা বইয়া
ভাই,
সত্যি আছে মিলাইছে, আগের নাম্বার আছে, আগের নাম্বার মিলাই আছে,
আরে
আচ্ছা বুঝছি ভাই, বুঝছি, আমার কথা বুঝেন।
সব আছে, সব আছে। আমরা এমনি আইছি, এলে আমার বাড়ি পর্যন্ত খবর পাঠাইছে। আমার মা
আরে আমরা না তাই ইসলামের বউ, তাই ইসলামের বউ
হয়েছে ভাই, আমি করতাম না তো কইলাম আর এটি।
না না,
ও ভাই
আপনি তিন হাজার পাঁচ হাজার না তুমি তিন হাজার টাকা দিলে
এটা আপনি এটা কইতো না, বহুত হইছে, আচার দিত না, হইতো না।
প্লিজ করতাম ভাই,
যারা যারা কাছ থেকে আপনি টাকা নিচ্ছেন, যারা যারা কাছ থেকে টাকা
টাকা দিছে এবার ঠিক আছে, কিন্তু হইতো না।
আমি পেশার
নিয়েছেন সবার টাকা দিতে হইব।
দিয়ালাম দিয়ালাম
না। আমরা বোন না, দুই মিনিট বোন,
আপনি বোন,
আমি দিয়ালাইমু দিয়ালাইমু, আপনারা যেটা
হ্যাঁ
আপনি বোন, আপনি
কইবেন আমি মানমু।
আমার কথা বলেন।
বোন।
এই আমরা দিলে কি এর কথা কইতে আনছে?
আমি তো কইছি মানমু।
আমরা কথা মনে করেন না, চুপ থাকেন, চুপ থাকেন।
দাঁড়ান দাঁড়ান,
এই কয় বছর যে মেমারি করতেছে? চার বছর না? চার বছর এই ওয়ার্ডটার আপনি মানুষের যে একটা হয়রানি করছে, দুধ ভাতা, বয়স্ক ভাতা, এই ইয়া ভাতা, সব ভাতা আপনার টিয়া দানি লাগে। এটা কই পাইছেন আপনি? হ্যাঁ, আপনার মানুষ কি মেম্বার বানাইছেন এটা হওয়ার লাগা?
ওইসে আমি আর নিতাম না ভাই, না আর নিতাম না ভাই, আমি নিতাম না।
হ্যাঁ, এই এই পর্যন্ত যা টেন সব টেন ফেরত দিতে হইব।
দিয়াম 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 দিয়াম
সব টাকা আপনার দিতে হইব, এ টু জেড যা নিছেন এই এলাকাতে সব।
হ্যাঁ, আপনার মানুষ মেম্বার বানাইছে এইভাবে হয়রানি করার লাগা? দুধ ভাতা আপনার ছয় হাজার টাকা দেওয়া লাগে। হ্যাঁ হ্যাঁ, আগে পর আপনি তা করছেন।
ভাই, আর করতাম না তো কইছি, আর করতাম না।
কত টাকা নিছো এই পর্যন্ত মানুষের?
হ্যাঁ,
এটা এটা দুই একজনে আমার যাওয়াই দিছি, খুশি
কেডা?
কয়জনের কাছ থেকে টাকা নিছেন বলেন?
হয়ে দিছি।
এরপরে আপনি কইছেন, আপনি কইছেন, এই কি কইছে, ইউনিয়ন পরিষদ এগারো, ইউনিয়ন পরিষদের খরচ হইব, ইউনিয়ন পরিষদের অফিসের খরচ আছে কত কইছে?
এ পর্যন্ত আপনার কাছে নিউজ আছে, কয়জনের কাছে টাকা নিছেন?
কইছি বেলা ভাই আমার বলে কইছে আমি পাঁচশো টাকা পাই, আমার বাড়ি দিয়ে অফিসে খরচ হয় এটা।
হ্যাঁ হ্যাঁ, তো অফিসে কোন অফিসে পাইব ভাই?
অফিসে ভাই খরচ হয় না, সব দোষ আমার,
তাহলে আপনি আপনি কে টিয়া লইছেন?
তাহলে এই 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 যে টাকাটা
আচ্ছা, এইভাবে আপনি কইছেন নি যে অফিস?
সব দোষ আমার,
আপনি কিসের নিছেন যদি অফিসে খরচ না যায়?
হ্যাঁ, ইয়া শুন দাও, থানা শুন দাও।
আমার দোষ তো সব। আমি আমি তো কইছি স্যাক্রিফাইস করেন, আমি তো আর বিদেশের মানুষ না, আমি নিতাম না, আর নিতাম না।
আর স্যাক্রিফাইস নাই, আর স্যাক্রিফাইস নাই।
আপনারা যেটা
আরে আপনার বহুত
অলরেডি লাইভ চলতেছে, ফেসবুকে লাইভ
কইবেন এটা করাম,
স্যাক্রিফাইস করা হয়েছে এই
চলতেছে,
ফেসবুক লাইভ চলতেছে,
পর্যন্ত।
আপনারা যেটা
এটা লাইভ চলতেছে, এটা কোনো
আপনি এই গরিব মানুষ,
যেটা কইবেন এটা করাম তো।
এটা সুযোগ নাই। এই আই বলো, আই বলো।
এই কেরুর বোর মতো লোকের কাছে আমার টাকা কম লাগে। হ্যাঁ হ্যাঁ,
আমি তো কইছি আপনারা যেটা কইবেন এটা আমি মানবো।
আরে না না না, এমন একটা ফ্যামিলির কাছ থেকে যদি তুমি টাকা নাও, এই হ্যাঁ,
কেরুর বোর মতো। হ্যাঁ, এই মিয়া কেরুর বোর তো আপনার সাহায্য করতেন মিয়া। হ্যাঁ, আপনি কেরুর বোর গিয়ে
ওইসে আর করতাম না ভাই, করতাম
এমন একটা ফ্যামিলির কাছ থেকে।
টাকা খান, এই তাই ইসলামের বোর মতো মানুষের কাছে মানুষ টাকা খুঁজে। হ্যাঁ।
আর
মেম্বার বানাইছে তোমারে বালা
হ্যাঁ ইয়া কর,
আমার মেম্বার মানে করার লাগে আমি।
দিকা বালা গুটি
আচ্ছা হ্যাঁ চলেন।
হয়েছে ভাই, আর করতাম না তো কইছি।
মারতেছ হয়তো তুমি
না না খারাপ কথা কইেন না, আমরা ইউনো ইউনোতে ফোন
হ্যাঁ
না না
দিব। এলা এলা শেষ, আর
হ্যাঁ আর এটা
তোমার মেম্বার।
সুযোগ নাই।
বহুত,
আরে দুই তিন বুট ছাড়া তোমার বুট আছে এলাকা, আমরা বানাইছি মেম্বার।
অনেক
আর একটা গরিব মানুষ এইলাই সিরিঞ্জা রক্ত খুলতাছে মানুষ এইলাই
আমরা আমরা তো কইছি আর করতাম না।
তিন বুট ছাড়া বুট আছে তোমার এই এলাকার মধ্যে।
এইলাই প্রতিটা মানুষ এইভাবে এটার বউ বন্ধ পাঠাইছে মানুষের বাড়ি
এ টিয়া লইন,
আমি
আর লাগিয়া
টিয়া আমারটা দাও, আমারটা দাও, টিয়া আমারটা দাও,
নিন
আপনি টাকা নেন,
টেলার কাছে যাক,
টিয়া আমারটা দাও। এলাকা না এলাকা থাকতো কোথায়?
না,
টিয়া টিয়া আরে
আপনি নিচে প্রমাণ।
আর নিতাম না
বিবুডু আছে না, এলা প্রমাণ দিছে, এলা স্বীকার করছে না সবকিছু,
সব কিছু স্বীকার করছে।
ভাই, আমি তো কইতাছি যে আর ইয়া
লাইভ হইতেছে না।
Live, direct live.
করতাম না, করতাম না তো আর।
হ্যাঁ, এরপরে এই যে আপনি কোন জায়গা পাইছেন যে অফিসে সাড়ে সাড়ে হাজার করে আপনার কাছে এখন?
আর শেষ, এলা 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 বিচার আর আমরা কাছে নাই। আইন আমরা আমরা যা করার করছি আইন। এই তোমার কাছে কে টিয়া নিছে?
হ্যাঁ মেম্বার বানাইছে, হ্যাঁ মেম্বার বানাইছে, কোন টাকা বানাইছে রে?
পাঁচ বয়স্ক, হ্যাঁ কেডা নিছে? নিছে কেডা? মুশারফ মেম্বারে, পাঁচ নম্বর ওয়ার্ডের আমরা মেম্বারে নিছে। ওকে ওকে, কার্ড হইতো না।
না দিলে, টাকা না দিলে
ওকে,
মুশারফে কইছে হইছে টেহা দিতাম, টেহা দিছি
মানে টিয়া কেটে দিছেন?
বিধবা ভাতার লাগি।
বাদার লাই কয় টিয়া নিছে?
আবার হেলে পাঁচ হাজার চাইছে, আমি আতবা ধরে সাড়ে তিন হাজার দিছি।
মোশারফে পাঠাইছেন ওই যে খলিল আছে না, বাদ্যবাড়ির খলিল, খলিলে পাঠাইছেন।
হ্যাঁ হ্যাঁ
আমি বয়স্ক ভাতা বানাইতাম জানি, একে কইছে করে বয়স্ক ভাতা যদি বানাও নাকি পাঁচ হাজার টাকা লাগবে।
হ্যাঁ, আচ্ছা।